সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আছি রাজশাহী জেলা। আজকে আমরা তাহেরপুর হাটে রাজশাহী তাহেরপুর বাজার থেকে জানাবো আজকে আপনাদের এই দু হাজার পঁচিশ কুরবানি খাসি ছাগলের দর। আজকে শুক্রবার হাট, আজকে ঈদের শেষ হাট এই রাজশাহী তাহেরপুর হাট। আজকে আমরা এখানে বড় মাঝারি ছোট খাসি ছাগলের দাম দেখি কেমন দামে বেচে কেনা হচ্ছে। আর দেখছিলেন এখানে আজকে রাজশাহী তাহেরপুর হাটে সেনাবাহিনীতে নজরদারি করছে, এখানে কোনো সমস্যা আছে কি এই হাটে। আজকে আমরা এপাশে দেখছি যেগুলো পঁচিশ কুরবানির মাঝারি বড় সব ধরনের খাসি ছাগল আমদানি আছে। হাট বিশাল হাট, শুক্রবার এবং সোমবার বসে থাকে, সারা বছরই হাট, বছরকার হাট এটা। এখানে যে খাসিগুলো দেখছি আমরা মাঝারি সাইজের খাসি। চাচা দাম বললো আজকে
বাইশ হাজার
এইটা কত বলছে?
চাচ্ছি চাচ্ছি বলেনি দাম এখনো।
দাম হয় নাই।
কত দেবেন কোন? হ্যাঁ, উনিশ হবে না, ওটা হবে না। উনিশশো ষাটে আছে। হ্যাঁ, ছয়চল্লিশ করতে দিচ্ছি না তোমাকে, আটচল্লিশের দেওয়া লাগবে, আটত্রিশের দেওয়া লাগবে। ছয়চল্লিশ দাম করছে।
আমরা এখানে যে জোড়া খাসিটা দেখছিলাম, এক ভাই বলছিল আটত্রিশ হাজার আর চাচা বলছিল ছয়চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, এখনো তিনি দিচ্ছে না। এই খাসি দুইটা মাঝারি বড় খাসি, প্রায় আপনার মাংসের ওজন হবে সাতচল্লিশ আটচল্লিশ কেজি।
পাঁচশোটা খাসি ভাববে কোরবানি দিতে।
এখানে যে খাসিটা আমরা দেখছিলাম ক্রেতা কাস্টমারে দেখছে, তবে দুইটার মধ্যে এটা হচ্ছে একটু বড় খাসি, এটা হচ্ছে একটু ছোট, বলতে গেলে দু তিন কেজি মাংস কম বেশি হবে।
যেনারা খাসি মুরগি কেনার জন্য হাটে ঘোরাফেরা করছেন পকেট সাবধানে রাখবেন।
ভাই বড় খাসিটার দাম কেমন বলছে আজকে?
বড় খাসির দাম বলেছে বাইশ হাজার,
যেনারা খাসি মুরগি কেনার
বাইশ।
তেইশ হাজার,
জন্য
ব্যবসার না
বিশ হাজার।
হাটে ঘোরাফেরা
না, বাড়ি।
বাড়ির?
করছেন পকেট সাবধানে রাখবেন।
বাইশ হাজার, প্রায় তো পঁচিশ ছাব্বিশ কেজি মাংস হবে।
কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে পান বিড়ি সিগারেট খাবেন না।
আর ছোটটার দাম কত হয়েছে? বিশ একুশ।
কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে পান বিড়ি খাবেন না, মলম পানি হতে দূরে থাকবেন।
ভালো আছেন? একটাই খাসি নিয়ে এসছে মনে হয়, আমরা দেখছি।
খাসি মুরগি
হাজারে আমার এটি তো হাজারে একশো করতেছে।
কেনা বেচার সঙ্গে সঙ্গে ধার করে নেবেন। কোন রকম চালাকি করে হাটের বাইরে খাসি মুরগি নেওয়ার সময় ধরা পড়লেই পাঁচ
আমি যে বাসার খাই তিন বাসার মানুষ এই পারে
এখানে আমরা একটা বড় সাইজের খাসি দেখছিলাম।
হাজার টাকা জরিমানা।
চাচা দাম বলছে? না, কোনো দাম বলে নাই।
কোন রকম চালাকি করে খাসি মুরগি
হয় নাই। ব্যবসার না বাড়ির ছিল? বাড়ি। বাড়ির।
দুজন বানাইছিল, ছটা বানালো,
কেনার পর
দুজনে ছটা বানালো।
কেনা ছাড়ে হাটের বাইরে নেওয়ার সময় ধরা পড়লেই পাঁচ হাজার টাকা জরিমানা, এর সাথে আরো কিছু জরিমানা করতে পারে হাট মালিক কর্তৃপক্ষ।
ভাই এটার দাম বললো আজকে?
যে বলছে এটা দাম বত্রিশ পর্যন্ত হয়েছে।
কেমন দাম হচ্ছে? বত্রিশ হাজার।
যে
কত হলে বিক্রি দিতে চাইছিলেন আপনি?
আমি পঁয়ত্রিশ হলে ছাড়তে চাচ্ছি আর
পঁয়ত্রিশ হলে দিতে চাইছেন। পঁয়ত্রিশ হলে বত্রিশ, এই পঁয়ত্রিশ ছত্রিশ কেজির মতো মাংস হবে ভাই।
বেশি হবে না, আটত্রিশ কেজি হবে।
আটত্রিশ হবে। যাক, বেশি হলে তো ভালো আছে, কারণ এক দু কেজি কম বেশি যাই হোক, আমার টার্গেট চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি হবে। ভাই বলছিল আটত্রিশ।
এই এটা কত?
দেখি ভাই একটু,
বিদ্যুৎ আসছে।
এখানে যে খাসিটা দেখছি হাইট লম্বা ছিল মাশাআল্লাহ। আহ এখানে মনে হয় এক চাচার দাম বলছে।
এটা হলো ওয়ালে সে ঘুষিছে, আমরা ভাঙিয়ে দিইনি, বুঝছেন?
ভাই না, আপনি হলো আপনি সাড়ে ছয় খাসি বিক্রি হয়ে যাবে ভাই, একেবারে ইমানদারি একটা কথা বলছি।
গ্যারেজের ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানে গ্যারেজ করবেন। যেনারা মাঠের মধ্যে গাড়ি, সাইকেল, মোটরসাইকেল
ছয় হাজারের আপনি দাঁড়া থাকেন, আমি খাসি বেঁচে দেবো। আপনি হলে নিয়ে যান। সাড়ে ছয়, আপনি পাঁচশো টাকা কমই দেন, নলডাঙ্গা হাটের কম বাজারে চেয়ে কম না।
আমরা দেখছি এখানে মনে হয় ভাই এক ভাই দাম বলছে।
সাড়ে ছয় না, আপনি ছয় হাজার আমার থেকে বলতে বলতে তিনশো টাকা লাগবে, আপনি দিয়ে নিয়ে যান। আর আর কোনো কথা বলেন না তাহলে। না ভাই, এক ইঞ্চি তো বেশি হয়নি। আপনি এটি কেনার পরে এক ঘন্টা ওয়েট করেন, আজকের বাজার কি হয়
ভাই কত বলছেন আপনি?
শুনেন না তো।
ভাই।
কেন এটা আপনারা খুশি হয় এত বড় একটা খাসি দিবে, কেন শুনবো না?
বিষয়টা হচ্ছে ভাই ছয় হাজার ছয়চল্লিশ হাজার দাম।
ছয়চল্লিশ মানে আপনি দিতে চাইছেন?
হ্যাঁ ছয়চল্লিশ দাম আমি দিতে চাচ্ছি, মানে ভাইয়ের দামের সাথে দাম ছয়চল্লিশ নিয়ে যান, যান।
ভাই খুশি হয়ে দিয়ে দিচ্ছে, হয়তো ভাই কিছুটা একটু কম বলছে।
ছয়চল্লিশ নেবেন ভাই, দাম ভেঙে দিচ্ছি আমি কিন্তু খাসি আর আপনি হাতে নিলে আর আপনার আপনার কপালে হবে না। নেন।
যাক মাশাআল্লাহ হয়ে গেছে ছয়চল্লিশ হাজার, ভাই খুশি মনে নিয়ে নিছে। আজকে আমরা হাটে দেখছি সেগুলো বড় মাঝারি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এই খাসিগুলো আমদানি একটু বেশি, হয়তো তার চাইতে বড় খাসিগুলো একটু কম ওজনের আছে, তবে তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এগুলা এবং পঁচিশ এ ধরনের খাসিগুলো আমদানি বেশি।